ওরা সন্ত্রাস দমনের নামে বিরোধী শক্তিকে করেছে রাজনৈতিকভাবে পঙ্গু, পরিকল্পিত মামলার সুতোয় আচ্ছামতো পেঁচিয়ে নিক্ষেপ করেছে লাল দালানে, মুছে দিয়েছে তাদের হাজারো অনস্বীকার্য অবদান। কোনো অন্যায় ছাড়াই প্রতিপক্ষকে সাদা পোশাকে তুলে নিয়ে আটকে রেখেছে জীবন্ত কবর আয়না ঘরে, যা সুস্পষ্ট মানবাধিকার লঙ্ঘন। দু হাজার চব্বিশের ষোলোই জুলাইয়ের কথা বলছি। আঠারোর কোটা বিরোধী আন্দোলনের তুষের।
চন্দ্র সূর্য গ্রহ তারা কোথায় এমন উজ্জ্বল ধারা, কোথায় এমন খেলে তরি এমন কালো মেঘে, তারা পাখির ডাকে ঘুমিয়ে পড়ে, পাখির ডাকে জেগে। এমন দেশটি কোথাও খুঁজে পাবে না কো তুমি, সকল দেশের রামভূমি। ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা, ও তুই ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা। দে দে পাল তুলে দে মাঝি হেলা করিস না, দে দে পাল তুলে দে মাঝি হেলা করিস না। ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা, ও তুই ছেড়ে দে নৌকায় যাব মদিনা। মদিনায় নবী এলো মায়া মিনার ঘরে, হাসিলে হাজার মানিক কাঁদিলে মুক্তা ঝরে। মদিনায় নবী রে সাগর আকাশ বাতাস দেখবি যদি, আয় রে সাগর আকাশ বাতাস দেখবি যদি। ধুলির ধরা বেহেশতে আজ জয় করিল দিল রে লাজ, ধুলির ধরা বেহেশতে আজ জয় করিল দিল রে লাজ। আজকে খুশির ঢল নেমেছে, আজকে খুশির ঢল নেমেছে ধূসর সাহারায় রে সাগর। কারা রইল কপাট, ভেঙে ফেল কর রেলোপাট, রক্ত জমাট শীতল পুজোর পাশার বেদি। ওরে তরুণ নিশান, ওরে তরুণ নিশান, বাজা তোর প্রলয় বিষান ধ্বংস নিশান, উড়ুক প্রাচীর প্রাচীর ভেদি। কারা রইল ভগবান, কারা রইল ভগবান, ভেঙে ফেল কর রেলোপাট, রক্ত জমাট শীতল পুজোর পাশার বেদি। ওরে নিশান ওরে ও তরুণ নিশান, বাজা তোর প্রলয় ভীষণ ধ্বংস নিশান, উড়ুক প্রাচীর প্রাচীর ভেদি। কারা রইল কপাট, কারা রইল কপাট, কারা রইল কপাট। বাজনের বাজনা বাজা কে মালিক কে সে রাজা, বাজনের বাজনা বাজা কে মালিক কে সে রাজা। কে দেয় সাজা মুক্ত স্বাধীন সত্য কেড়ে, আহা হা পাই যে হাসি, আহা হা পাই যে হাসি। ভগবান করবে ফাঁসি সর্বনাশী শিকায় হিন্দ তথ্য কেড়ে। কারা রইল কপাট, কারা রইল কপাট, ভেঙে ফেল কর রেলোপাট, রক্ত জমাট শিকল পুজোর পাষাণ বেদি। ওরে ও পাগলা ভোলা তেরে দে প্রলয় দোলা, ওরে ও পাগলা ভোলা তেরে দে প্রলয় দোলা। গারদ গোলা জ্বলছে ধরে হাত কাটানে, মারো হাত হাইদারি হাত, মারো হাত হাইদারি হাত। তাদের দুন্দু ভিড়াক ডাক করে ডাক, মৃত্যুকে ডাক জীবন পানে। কারা রইল কপাট, কারা রইল কপাট, ভেঙে ফেল কর রেলোপাট, রক্ত জমাট শিকল পূজার পাষাণ বেদি। নাচে ওই কাল বসে কি কাটাবি কাল বসে কি, নাচে ওই কাল বসে কি কাটাবি কাল বসে কি। দে রে দেখি ভিঙ্গার ওই ভিত্তি নারী, লাঠি মার ভাঙে তালা, লাঠি মার ভাঙে তালা। যত সব বন্দিশালায় আগুন জ্বালা, আগুন জ্বালা ফেলো বাড়ি। কারা রইল কপাট।
অভ্যুত্থানের একটি কথা, আগামী বাংলাদেশ হবে নতুন বাংলাদেশ, যে বাংলাদেশ স্বাধীন থাকবে, ঠিক কিনা? সবাই এদেশ আমাদের সকলের, আমাদের ধর্মের ভিন্নতা আছে, আমরা হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলমান, আমরা সবাই এদেশের বাসিন্দা, ঠিক কিনা বলেন? কিন্তু সুযোগ পেলেই কেউ যদি আমাদের দেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করে, আমরা এই ছাত্র জনতা, এই তৌহিদি জনতা সেই ষড়যন্ত্র রুখে দেওয়ার জন্য প্রস্তুত। সেই আহ্বান রেখে আমরা
তৌহিদ সুধা করেছি পান, সত্য ন্যায়ের সেনানী আমরা বাংলার বীর মুসলমান। আমরা অজয় আমরা অমর তৌহিদ সুধা করেছি পান, সত্য ন্যায়ের সেনানী আমরা বাংলার বীর মুসলমান। আমরা অজয় আমরা অমর তৌহিদ সুধা করেছি পান। মানি না কো বাধা জানি না কো ভয়, হৃদে নেই কোনো দ্বিধা সংশয়। মানি না কো বাধা জানি না কো ভয়, হৃদে নেই কোনো দ্বিধা সংশয়। মোরা দুর্বার চির দুর্জয় মহাসত্যের গাহি যে গান। সত্য ন্যায়ের সেনানী আমরা বাংলার বীর মুসলমান। আমরা অজয় আমরা অমর তৌহিদ সুধা করেছি পান, সত্য ন্যায়ের সেনানী আমরা বাংলার বীর মুসলমান। আমরা অজয় আমরা অমর তৌহিদ সুধা করেছি পান। বিরাট মুলুক করেছি বিজয় মাত্র সতেরো ঘর সাওয়ার, যায় নামাজকে কিস্তি বানিয়ে উতাল সুরমা হয়েছে পার। বিরাট মুলুক করেছি বিজয় মাত্র সতেরো ঘর সাওয়ার, যায় নামাজকে কিস্তি বানিয়ে উতাল সুরমা হয়েছি পার। শুধু তাকবীর করছি আনত দুশ্মন শির, তরবারি নয় শুধু তাকবীর করছি আনত দুশ্মন শির। সেই নাতে আজ জালালাবাদের নারঙ্গি বন কম্পমান। সত্য ন্যায়ের সেনানি আমরা বাংলার বীর মুসলমান। বড়ই পাতার গরম জলে শোয়াইয়া মশারির তলে, বড়ই পাতার গরম জলে বড়ই পাতার গরম জলে শোয়াইয়া মশারির তলে, আতর গোলাপ আতর গোলাপ চন্দন মেখে দে সজনী তোরা, সাজিয়ে গুজিয়ে দে মোরে, সাজিয়ে গুজিয়ে দে মোরে সজনী তোরা, সাজিয়ে।